প্রিয় দর্শক শ্রোতা, আজকে নওগাঁ টু কুমিল্লা সদরে দক্ষিণে গরুটি ডেলিভারি করব। বিস্তারিত তথ্য ভিডিওতে দেখুন এবং দাম দর সহ কত লিটার দুধ। ওয়ালাইকুম আসসালাম ভাই, বাসা কোন জায়গায়?
রহমতুল্লাহ বারাকাতু। কুমিল্লা সদর দক্ষিণ কুমিল্লা।
কুমিল্লা সবেল দক্ষিণ। যেটা মোবাইলে গরু দেখছিলেন আসলে কি সঠিক আছে?
সঠিক আছে, আছে আছে, কোনো সমস্যা নাই,
কোনো সমস্যা নাই? আপনার কুমিল্লা এবং বিভিন্ন জায়গার লোকজন আসে, কোনো সমস্যা নাই তো আসা যাওয়া গরু কেনার?
সমস্যা নাই, সমস্যা নেই, আল্লাহ দিলে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ দোয়া রাখবেন। আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন সেলিম ভাইয়ের মুখের তথ্য।
আসসালামু আলাইকুম।
তো দর্শক শ্রোতা, আবারও নওগাঁ টু কুমিল্লা দক্ষিণ সদরে গরুটি ডেলিভারি করলাম প্রবাসী ভাইয়ের, একটি মালয়েশিয়া প্রবাসী ভাইয়ের গরুটি ডেলিভারি করতেছি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে অনেক জায়গাতে মানুষ গরু কিনে প্রতারণার ফাঁদে পড়তেছে। তো দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন সেই জায়গাতে নিজ দায়িত্বে গিয়ে দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তো দর্শক, আজকে কিন্তু আমরা সকাল সকাল মানে সে ভোর রাতে গরুগুলো ডেলিভারি দিয়ে যাচ্ছি, মানে এখনও সূর্য বেরই হয় নাই। দেখেন একটা ফজর রাতে গরুটি ডেলিভারি দিচ্ছি, কারণ কুমিল্লা সদরে যাচ্ছে, সকাল সকাল গরুটি চলে যাবে। কারণ রাত্রে আপনার গরু ডেলিভারি দিলে অনেক সময় রিস্ক থাকে। তো সেই জন্য বলে রাখি, আপনারা অবশ্যই দিনের বেলাতে গরুগুলো ডেলিভারি করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ দেখবেন সঠিক টাইমে পৌঁছে যাবে এবং কোনো সমস্যা হবে না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের বাসা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, দেলোয়াবাড়ি বাজার সংলগ্ন। যেসব ভাইয়েরা দশ, পনেরো এবং বিশ লিটার দুধের গ্যারান্টি সম্পন্ন দুধের গাভী বাছুর বা আট নয় মাসের প্রেগনেন্ট ক্রয় করতে চান, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং নিজ দায়িত্বে এসে দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। অনেক দর্শক আমাকে ফোন কলের মাধ্যমে বলে থাকেন যে ফারুক ভাই, আপনারা হাফ টাকা পাঠাইতেছি, আবার হাফ টাকা আমার বাসায় গরু পোষার পরে দিব। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এরকম কোনো সুযোগ আমাদের কাছে নেই। আমরা গরুগুলো অবশ্যই এখান থেকে বিক্রি করে নিজ দায়িত্বে পেমেন্ট নেওয়ার পরে গরুগুলো ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনার বিশ্বাস থাকে তাহলে আমার অ্যাকাউন্টে আপনি টাকা লাগায় গরুগুলো নিতে পারেন, আর যদি বিশ্বাস না থাকে আমার কাছে গরু নেওয়ার প্রয়োজন নাই। আপনার যেখানে ভালো লাগবে সেখানে ক্রয় করবেন। আর আপনার যদি কোনো লোক থাকে আপনি অবশ্যই আমার বাসাতে পাঠাবেন। আমার বাসায় দুই থেকে তিন দিন থাকবে, খাবে, সম্পূর্ণ ফ্রি, দেখে শুনে গরুগুলো ক্রয় করতে পারবে। আর যদি মনে করেন যে না, আমাকে কোথাও বাকি দিচ্ছে বা বেশি কম দামে দুধের গাভী দিচ্ছে, আপনি অবশ্যই এক থেকে দুই দিন বা তিন দিন নিজ দায়িত্বে দুধ দহন দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। আর দর্শক শ্রোতা, ইনশাল্লাহ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমি ছোট মানুষ গরু দিয়ে থাকি, কথার কাজে অ্যাকুরেট আছে। আর এই সেলিম ভাইয়ের কাছে আমরা কিন্তু গরু এর আগেও তিন চারবার গরু দিলাম, ইনশাল্লাহ অনেক কয়েকটি গরু নিয়ে গেছে তারা খামারের জন্য। কথার কাজে অ্যাকুরেট ছিল, বারবার সেজন্য তারা গরু নিচ্ছে। তো দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই মাথায় রাখবেন, বাংলাদেশের বিভিন্ন জায়গাতে, পাবনা বলেন, উত্তরবঙ্গে বলেন, বিভিন্ন জায়গাতে প্রতারক চক্র আছে। যারা টাকা মেরে খাবে, আপনার পাঁচশো টাকা দিলেও মেরে খাবে, পাঁচ হাজার দিলেও মেরে খাবে, পাঁচ লাখ দিলেও মেরে খাবে। তো সেই জায়গা থেকে বলে রাখি, আপনারা অবশ্যই অনলাইনে গরু কেনার আগে সাবধানতা অবলম্বন করবেন, বিশ্বস্ত জায়গা থেকে গরু কেনার চেষ্টা করবেন, না হলে কিন্তু ঠকে যেতে পারেন। কারণ হর হামেশায় প্রতিনিয়ত মানুষ জিনিস কিন্তু ঠকতেছে। কারণ আমাকে অনেকে বলে যে ফারুক ভাই আমরা তো এই জায়গাতে গরু কিনে ঠকতেছি, ওখানে গরু কিনে ঠকতেছি, তো আমরা গরুগুলো কেনার উপায় কি? তো দর্শক শ্রোতা, আপনারা যদি প্রবাসে থাকেন, যদি বাসায় কেউ থাকে তাহলে পাঠিয়ে দেবেন সেই জায়গাতে গরু কেনার আগে নিজ দায়িত্বে দুই থেকে তিন দিন দুধ দহন করা দেখলে সে গরুর দুধগুলো স্থায়ী হবে এবং গ্যারান্টি হবে। অবশ্যই খামার করার আগে জাতমান কোয়ালিটি ফুল দুধের গাভী দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন, না হলে কিন্তু ঠকে যেতে পারেন। তো দর্শক শ্রোতা, অনেক কথা হলো। যদি কারো গরুর প্রয়োজন হয়, স্থায়ীবদ্ধ এবং ভালো মানের দুধের গাভী প্রয়োজন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে না। আবারও এই কুমিল্লার সদর দক্ষিণে এই ভাইদের জন্য দুটি গাভী বাছুর ক্রয় করে দিলাম ইনশাল্লাহ। আমার খামার থেকে এই গরুটি অনেকেই ফোন কলের মাধ্যমে যোগাযোগ করছিল, গরু বিক্রি হয়ে গেছে। দর্শক, আসলে আপনাদের উদ্দেশ্যে আবারও ভিডিও দিয়ে দিলাম। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান ইনশাল্লাহ জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমি ছোট মানুষ, আর কথার মাঝখানে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারও উদ্দেশ্যে আবারও বলে রাখি, অবশ্যই জেনে বুঝে গরু কেনার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।